সোনা রোদের হাসি দেখে মনে রং লেগেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে। ও স্বপ্ন সুখে আশার পাখি ডানা যে মেলেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে।
তো কি গিফট দিয়েছে সেটা
তো এই দেখো বন্ধুরা, ঝিলিক পিছনে এখনও রেডি হচ্ছে। এই
রেডি হয়ে গেছি, রেডি হয়ে গেছি। আমরা একটু বেরোবো, বাজার যাব। কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি দেখার জন্য সাথে থাকতে হবে। আর একটা surprise gift আছে, জানি না কতটা গিফটটা সাকসেসফুল হবে। চলো সাথে থাকো, দেখতে থাকো। আমরা এখন বাজার যাচ্ছি। তো বন্ধুরা দেখো, আমরা বেরিয়ে গেছি বাজারে। আমাদের ডাঙ্গা বলে একটা জায়গা আছে, ওখানে। তো এটা চপের দোকান। আমার ইচ্ছে করলো যে গরম গরম চপ বিট নুন দিয়ে খাবো, তো সেই জন্য আমি ওকে নিয়ে চপের দোকানে বসে আছি। দেখো এই যে গরম গরম চপ এসে গেছে, সাথে দিয়েছি বিট নুন, যা টেস্ট ছিল না হেভি। তোমরা কে খাবে বলো। আর তারপর চলে এসেছি এগরোলের দোকান। আমরা দুজন দুটো এগরোল খেলাম, আর পরে খেয়েছি স্প্রাইট, যেটা তোলা হয়নি। তো দেখো প্রচুর ভিড় ছিল দোকানে, আর এগরোলটা কিন্তু খুব সুন্দর করেছিল বন্ধুরা। ও জানে যে আমি শসা টসা এসব খাই না, পেঁয়াজ দিয়েই করে দিয়েছিল। আর ছেলেগুলো দেখো কত ছেলে, এই মানে সন্ধে হলেই ছেলের আড্ডা দোকানে। আর আমি তো ছেলেগুলোকে দেখছি, আর মানে ওরা যা গল্প করছে আমি শুনছিলাম আর রোলটা খাচ্ছিলাম। তো বেশ বাইরে ক্যামেরা করতে লজ্জাই লাগে, কিন্তু তাও মনে হচ্ছে না আমি বন্ধুদের জন্য একটুখানি তুলি। যারা আমার ডেলি ব্লগ দেখতে পছন্দ করো, তো কী দেখাবো বলো, ডেলি ব্লগ যদি এগুলো না দেখায় তো যা করি সেটাই দেখাবো।
বন্ধুরা আমরা মার্কেট থেকে বাড়ি চলে এলাম। বাড়ি এসে বেশ ভালোই গিফটটা দিয়েছে, আমার ভীষণ পছন্দ হয়েছে। তো কি গিফট দিয়েছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি আমি, এখন দেখাবো না পরে দেখাবো। তো চলো আগে রুটিটা করে নিই, রুটি করে নিই, তারপর আমি গিফট নিয়ে তোমার সামনে আসছি, ঠিক আছে? আশা করছি তোমাদেরও ভালো লাগবে। কালারটা আমার বেশ পছন্দ হয়েছে, ভালো বিট্টু পছন্দ, বারে বারে বলছিল ওইটাই না ওইটাও না, তাই ওইটাই নিয়েছি। তো চলো বন্ধুরা এখন রুটি করে নিই, রুটি করে নিয়ে আবার আসছি তোমার সাথে। আর আমরা কী কী খেলাম, রোল খেয়েছি, গরম গরম চপ খেয়েছি, একটা স্প্রাইট খেয়েছি, ওটা তোলা হয়নি, ঠিক আছে? আর শাড়িটা নিয়েছি, এটা নেওয়ার জন্য গিয়েছিলাম, ঠিক আছে? তো চলো রুটি করে নিই, তারপর আবার আসছি।
তো বন্ধুরা আমরা ঘরে চলে এলাম, আর বাইরে ফুচকা খাবো বলছিল, তো বাইরে ফুচকা খেয়ে আমরা ঠকেছি। একবার মনে পড়ছে ভিডিওতে যারা দেখেছে আমাদের ডেলি ভিডিও, একবার মনে করো ফুচকা দিয়েছিল ছোটো ছোটো, প্লাস কি বাজে তরকারিটা বানিয়েছিল বলো,
তরকারি
আলু সেদ্ধ।
ইয়েটা, হ্যাঁ আলু সিদ্ধটা খুব বাজে রকমভাবে বানিয়েছিল। তো সেই জন্য আমরা ঠিক করলাম ওই না দরকার নেই, ঘরে ফুচকা নিয়ে এলাম। মানে
আর এক দিদি ভাই আমাকে চ্যালেঞ্জ ভিডিও করতে বলেছিল, ফুচকা চ্যালেঞ্জ আমার দুটো অলরেডি ছাড়া আছে।
হুম এদিকে ঘুরাও,
তো তো রাফাত রাফাত দিদিভাই মনে হয়, আমি নামটা বলে দেবো। ওই দিদিভাই আমাকে রিকোয়েস্ট করেছিল যে ফুচকা চ্যালেঞ্জ তোমরা করবে, তার জন্য আমি ভাবলাম যে ফুচকা চ্যালেঞ্জ বানাচ্ছি, দিদিভাইয়ের রিকোয়েস্টটা রাখা হয়ে যাবে। তা আজকে চ্যালেঞ্জ ভিডিওটা দেখাবো না, হয়তো দেখিয়ে দিয়েছি বা হয়তো পড়ে যাবে, আগে পরে হতে পারে, বাট ফুচকাগুলো ওই জন্যই বানা যে ফুচকা চ্যালেঞ্জ ভিডিও আমরা করবো।
ওই রকম ভাবে। তো চলো ফুচকার জন্য অলরেডি ফুচকার জন্য দেখো অলরেডি তোমার আলু সিদ্ধ করতে দেওয়া হয়ে গেছে ইন্ডাকশান ওখানে। ঠিক আটা মাখছে, এরপর রেডি করছে রুটি করবে বলে জল নিল। তো চলো রুটিটা করুক, আর এদিকে ফুচকার আলুটা সিদ্ধ হচ্ছে, হতে দিয়েছে, তো হোক, তারপরে হয়ে যাক, তারপরে আমি আসছি আবার তোমাদের কাছে।
তো বন্ধুরা ফাইনালি এবার নিয়ে চলে এলাম রুটি। তো বাজার থেকে এসে নিয়ে রুটি তো করতেই হবে, গরম গরম রুটি। তো আমি সেরকমভাবে রুটি করতে পারি না, রুটি কখনোই বেলিনি, কিন্তু এখন দেখো রুটি আমি বেলতে বেলতে অভ্যেস হয়ে গেছে। যেহেতু কাকিমা আর কাজের কাকিমা এখনও পর্যন্ত আসেনি, এক মাস প্রায় হয়ে এক মাস হয়ে গেল, এক মাস কিছুদিন দশ দিন না কদিন হয়ে গেল, এখনও কাকিমা আসেনি কাজে। তো আমাকে ওই কাজ করতে করতে আমি দেখো সবটাই শিখে গেছি। রুটিটা খুব যে ভালো হয় সেটা বলবো না, এতটা ফোলে, কোনোটা ফোলে কোনোটা ফোলে না। দেখো পুরো রুটি করাটা তোমাদের সাথে দেখাবো, এক দুটো ফুলবে আবার এক দুটো ফুলবে না, কিন্তু খুব নরম হয় রুটিগুলো। তো দেখো এটা যেমন ফুলেছে, তো এইভাবে প্রত্যেকটা রুটি আমি করে নিচ্ছি। আমার ভীষণ মানে ভালো লাগে, মানে লাগছে এখন নিজের হাতে সংসারটা গুছিয়ে নিতে। আর নিজের হাতে সংসারটা গুছিয়ে নেওয়ার মজাটাই কিন্তু আলাদা। সমস্ত কাজ আর ওপর নিচ সমস্ত কাজ কিন্তু একা হাতেই করি। আর রান্না বান্নাও সেটা মানে করতে করতে শিখে গেছি। আগে ভয় লাগতো এটাতে কী মশলা দেবো, ওটায় কী মশলা দেবো, এখন সেটা ভয়টা লাগে না। ইউটিউব হয়ে আমাদের প্রচণ্ড মানে সুবিধা হয়েছে কি যে রান্নাই আমরা পারি না সে রান্নাই আমরা দেখে নিয়ে করে নিতে পারি, এটাই। তো বন্ধুরা দেখো ও আমার দিদির সাথে ফোনে কথা বলছিল, আমি রুটিগুলো মন মন দিয়ে করছিলাম।
তো বন্ধুরা দেখো এ ইয়ে ফুচকার শুকনো লঙ্কা এখন ইয়ে ড্রাই করছি, তারপর এই যে গোটা জিরে দেবো, ধনা দেবো, ঠিক আছে? তো চলো তোমার সাথে থাকো, দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, এটা তোমার কী কী আছে?
গোটা জিরে আছে আর ধনে আর শুকনো লঙ্কা।
লঙ্কা, এই দেখো ঝিলিক, এগুলোকে পুরো মাখছে মশলার সাথে মাখবার জন্য, আলুর সাথে বানিয়ে পুরো ভিতরের আলুটা করবে। ও ওই যে গন্ধটা উঠেছে না, সুপার, দারুণ।
দারুণ হয়েছে। আর এখানে আলু পেঁয়াজগুলো কাটা বাকি আছে, তো চলো ঝিলিক পেঁয়াজগুলো কেটে নিক, আমি এদিকে তো ফুচকাগুলো কতগুলো বানাবার চেষ্টা করছি, যে একদিকটা ফুলছে একদিকটা ফুলছে না। তো চলো দেখো, হুম ফুস হয়ে গেলো, হাওয়া বেরিয়ে গেলো, আর আর হবে না, আর ফুলবো না এদিকটা। তো এই দেখো বন্ধুরা, ফুচকা ভাজা চলছে। ফুচকা যেগুলো রেডিমেড এনেছিলাম, এ হ্যাঁ দিদি দিয়েছিল, তো সেগুলো পুরো একদম ফুলিয়ে নিয়ে ফুচকা তৈরি করা চলছে।
আনি তুমি আনো নি, আমার দিদি দিয়েছে।
আর ফুচকা দারুণ রকম হয়ে গেছে, ফুলছে।
আর আছে
তো চলো
বন্ধুরা, আমার ফুচকা বানানো প্রায় ভাজা হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। এবার ভাজা মশলাটা দেবো, সব কিছু দিয়ে সুন্দরভাবে আলুটা মেখে নেব। আর বন্ধুরা, আজকে বাজার যাওয়ার কারণটা হচ্ছে বিবাহবার্ষিকী আমাকে বিট্টু গিফট দিয়েছে, না দেওয়া নয়, কিন্তু ওর ইচ্ছে হয়েছে একটা শাড়ি দেবো, তো সেটার জন্য আমি বাজারে গেছিলাম। ভাবলাম যে এখানে ভালো পাবো কি না। দোকানে ঢুকতে ঢুকতে এক চয়েসেই মানে একজন আমার দিকে শাড়িটা তাকিয়েছিল, মানে ঢুকতে ঢুকতে শাড়িটা আমার চোখে পড়েছে, মানে অন্য কেউ দেখছিলো, তো আমি সঙ্গে সঙ্গে ওই শাড়িটা হাঁটিয়ে নিয়েছি। আর শাড়িটা কিন্তু পাড়ের কালারটা হচ্ছে কোপার কালার, মানে না তামা তামা না সিলভার, মানে কোপার কালার। খুব সুন্দর কালারটা, যেটা ক্যামেরার মধ্যে আসবে না, তোমরা লাস্টে দেখতেই পাবে। তো শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ পছন্দ। আর কাপড়টা এত সুন্দর না, মানে কাতান কিন্তু নয়, দেখ মানে ক্যামেরায় মনে হচ্ছে কাতান, কিন্তু কাতান নয়, দেখতে ভীষণ সুন্দর। শাড়িটার নাম যদি তোমরা কেউ জানো অবশ্যই কমেন্ট করে জানিও, আমি শাড়িটার নাম জানি না, কিন্তু চোখে লেগেছে নিয়ে নিয়েছি। তো ওর মনে শান্তি হলো, ওকে আমি একটা প্যান্ট দিয়েছিলাম, তো ও বলছে তুমি না শাড়ি নিলে আমি প্যান্টটা পরবো না, ওই জন্য শাড়িটা আমাকে নিতে হলো। আর কোনো ওকেশন আর কোনো কারণ নয়। আর ওকেশন সামনে আছে, ওর একটা বন্ধুর বিয়ে আছে, তো নেমন্তন্ন করেছে, ও বললো ওই শাড়িটা তুমি পরে যাবে, আমি তোমার দেওয়া প্যান্টটা পরে যাবো। তো সেই জন্য তো দেখো আমি এই ভয়েস দিতে দিতে আমার জিভে জল চলে আসছে। এই আলুটা সুন্দরভাবে মেখে নিয়েছি, ধনে পাতা, পেঁয়াজ, লঙ্কা আর ভাজা মশলাটা দিয়ে একটুখানি নুন দিয়ে আলুটা বেশ মেখে নিলাম। আর তেঁতুল জলটা এবার দেখো হাতে করেই, প্রথমে ভাবলাম ডাবুটা দিয়ে গুলি, তারপর বলছে না গোলা যাচ্ছে না, তারপর হাতে করে গুলবো। আর আমার শ্বশুরমশাই কিন্তু ফুচকা টক টক খায় না, কিন্তু আমাদের এই ফুচকাটা দেখে শ্বশুরমশাইয়েরও বেশ খেতে ইচ্ছে করেছিল বলে আবার বাবাকেও আমরা দিলাম ফুচকা, ফুচকা তেঁতুল জল আলু মাখা। আমি ভাবলাম খেতে পারবে কি না, ছেলেটা তো খুব একটা টক পছন্দ করে না। হ্যাঁ বিট্টু বলছে খুব ভালো হয়েছে, বাবা তো আলু খায় না, আলু যেহেতু সুগার আছে, কিন্তু একটুখানি খেলে কিছু হবে না, যেহেতু ওষুধ খাই। তো দেখো আমি আলুটা মেখে নিচ্ছি, এই তেঁতুল জলটা মেখে নিচ্ছি। আর তোমাদের কেমন লাগছে আমাদের ফুচকা বানানো, আর কার কার জিভে জল এলো অবশ্যই কমেন্ট করে জানিও। কিন্তু খেতে খুবই টেস্টি হয়েছিল বন্ধুরা। দোকানে ফুচকা কোথায় থাকবে, আমি যদি ফুচকার একটা দোকান দিতাম না, ভীষণ ভিড় হতো, সত্যি ভীষণ ভিড় হতো। খুব টেস্টি হয়েছিল ফুচকাটা। বন্ধুরা ফুচকাটা বানিয়ে পর আর বেশি দূর কন্টিনিউ করবো না, অলরেডি ব্লগটা বড় হয়ে গেছে, দশ মিনিটের হয়ে গেছে। তো নেক্সট ফুচকা চ্যালেঞ্জটা তোমরা দেখতে পাবে। আর অবশ্যই আমার ডেলি ব্লগ দেখতে চাইলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, অনেকেই আমার ডেলি ব্লগ পছন্দ করো। তো চলো এবার শাড়িটা তোমরা দেখে নাও।
বন্ধুরা তোমাদেরকে বলেছিলাম শাড়িটা দেখাবো, ঠিক আছে? তো শাড়িটা দেখে নাও। কিছু কালারটা আসছেই না, মানে মানে ডিজাইনটা আসছেই না একদম,
কালারটা হচ্ছে sea green colour, sea green colour,
একদম sea green, sea green না বটল গ্রিন না, এটা
sea
এটা বটল গ্রিন, বটল একদম পিত্তি কালারের, পিত্তি কালার যেরকম হয় সেরকম কালারটা, পুরো গোল্ডেন আর সোনালি জরির কাজ করা আছে, ভীষণ সুন্দর শাড়িটা, সফট।
ব্রোঞ্জ টাইপের রংটা।